নমস্কার বন্ধুরা, চারিদিকে বংমিটাকে নিয়ে দুর্নাম হচ্ছে, আর বংমিটা বেলা বারোটায় ঘুম থেকে উঠতেছে। যখন জীবনে চলতে গিয়ে বিপদ আসে তখন মাথাটাকে পুরো ঠান্ডা রাখতে হয়। আগে ছোটবেলায় অনেক হ্যারাসমেন্ট বা অনেক রকম মানসিক চিন্তা আসতো, কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারি যে জীবনে যত বড় স্বপ্ন রাখবে তত বড় বিপদ আসবে। এই কথা বলতে বলতে শুদ্ধ নতুন বউ চলে আসছে আমাদের বাড়ির, Angel priya. সে রান্না করতেছে, শরীরটাও পুরো ড্যাম ওর। হ নাকটা নেড়াও, সর্দি। কি করবো বিছানাটাকে? সর্দি জ্বর এসে গেছে, বিয়ে করে সর্দি জ্বর এসে গেছে। তো বাস এখন ক্লাবে যাবো, মানে বাড়ির পাড়ার লোকের সাথে মিট করবো, কারণ তাদের সঙ্গে একটা প্ল্যানিং হচ্ছে, মারাত্মক প্ল্যানিং, তোমাদের শুনতে হবে, জানতে হবে। আমাদের গ্রামে এই হাওয়া, এত সুন্দর পরিবেশে বাইক চালাওয়া সেই মজা বাবা। এই যে ক্লাব, আসলে ভাই দুনিয়া উল্টে যাক, বন্যা আসুক যাই আসুক, এই যে দেখো পাবজি ভাই চলবে। ফাইনালি বাড়ির পাশে, বাড়ির পাশে ফাইনালি ক্লাব হচ্ছে গাইস। এই যে এরপরে পুজো হবে বড়, পূজা বড় হবে, এখানে সমাজসেবামূলক কাজ হবে, কথা দিচ্ছি। এই জন্যই স্পেশালি ক্লাবটা করা। প্রচুর সমাজসেবামূলক কাজ হবে, রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষরোপণ যা যা আছে, বস্ত্র বিতরণ আমাদের এই ক্লাব থেকে। সো এই জন্যই সবার জোশ এখানে আছে সবাই। ক্লাব রেজিস্ট্রেশন করতে কতগুলো জমি লাগে এরকম কোনো মিনিমাম ইয়ে নাই। এই জায়গায় ক্লাব করার কথা, এক কাঠা জমি নেব। ক্লাবটা করার উদ্দেশ্য আবারও বলি, ওই সমাজসেবামূলক কাজ করবো ক্লাবের মাধ্যমে না, খুব ভালো হয়। ছেলেমেয়েরা থাকে না, একা ইন্ডিভিজুয়াল বড় প্রোগ্রাম হয় না, এবং সব ছেলেমেয়েরা সেটার ইন্টারেস্ট দেখালো। আর এখন হবে মনে হয় ফাইনাল গাইজ, হবে মনে হয়, হলে জানাই। আমি একটু এরকম করে ব্যস্ততার মধ্যে থাকতে ভালোবাসি, যখন আমার জীবনে সমস্যা হয়, তোমরাও জীবনে সমস্যা আসবে কিন্তু ব্যস্ততার মধ্যে থাকে ভালো লাগবে। হবে কাকু, এই ক্লাবটা হলে দেখবেন এই জায়গা রক্তদান শিবির, বৃক্ষরোপণ, খেলাধুলা, এলাকাটা অনেক উন্নত হবে, এলাকাটা অনেক উন্নত হবে। করলে করার মতো ক্লাব হবে, বড় ক্লাব। ক্লাব থেকে আমরা বাড়ি একটু দূরে, ওখানে তাই জমি নেই, তাই এখানে যাদের জমি আছে, যেখানে ক্লাবের স্থান, সেখানে জমির জন্য একজন কাকুর কাছে আবদার করতেছি। কাকু জমি দেবে তো, একটু আবদার করতেছি কাকুর কাছে। গাইস এদিকে ক্লাব নিয়ে কথা হচ্ছে, আর এদিকে আমার বউ ফোন করছে। ও ফোন করে বলতেছে এখন কি ভাত বসাবো? আরে আলাদাই আলাদাই সুখ, বিয়ের পরে যখন বউ বলবে না যে ভাত বসাবো কিনা, সেই লাগবে। বলো
একটু পরে বসাবো নাকি এখনই?
একটু পরে বসাও। আর ওই সোশ্যাল মিডিয়ায় যে ওই বদনাম হচ্ছে আমাদেরকে নিয়ে, ওগুলো অত ধ্যান দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ওগুলো দুদিন পরে সব মিটে যাবে। মানুষ না জেনে শুনে ভুলভাল বলবে, ওগুলো ভাইবা লাভ নেই, আমাদের কাছে আমাদের করতে হবে। পরে যখন দেখবে যে না এরা অপরাধী না, এরা তো ঠিকই আছে, পরে ওটা সব বুঝে যাবে মানুষ। হ্যাঁ, কিছু এটা আছে ভুলভাল বলবে। ওকে চলো। এই যে ব্যাপারটা এরকম, কোনো রকম সমস্যা যখন হয় ইউটিউবারে না, কোনো কন্ট্রোভার্সি হয়, মেইন সমস্যা হয় ফ্যামিলিতে, ফ্যামিলির লোকরা খারাপ পায়, তো তাদেরকে এভাবে তোমরা বোঝাবে। এগুলো না আমি এখন বুঝতে পারছি সবটা, বুঝলে? দুনিয়াতে কিচ্ছু নেই ভাই, মরে গেলে সব শেষ। এটা তো ভাই বা লাভ আছে, চলতে গিয়ে ভুল হবেই, যারাই করছে না কেন, তো এত কিছু করার কি আছে।
তো আমাদের পাড়ায় অনেকেই আছে, চাকরিজীবী থেকে শুরু করে সবকিছুই, তো সবাই ক্লাবের জন্য করছে, কিছু না কিছু তো সবাই করছে। তো উজ্জ্বল যতটা আর কি ভাবতেছে আমাদের ক্লাব নিয়ে, সেটা এর আগে আমরা এরকম দেখি নাই কাউকে আমাদের পাড়া নিয়ে এতটা ভাবার জন্য। তো উজ্জ্বল বলতেছে কয়েকদিন ধরে যে ক্লাবটা হোক, তা আমরাও চাচ্ছি যে ক্লাবটা হোক। তো নেক্সট তাড়াতাড়ি আমাদের ক্লাব হচ্ছে।
সত্যি ক্লাবটা হচ্ছে এবং এই ক্লাব দিয়ে অনেক ভালো কাজ হবে, কিন্তু ওই সামনে যে আমার নামে ভালো কথা বললো আমার আজকে ঘুম হবে না। না সত্যি পাড়ার লোক সবসময় খুব সাপোর্ট করে, ভালোবাসে, আর আমিও ভাসি, আমিও পাড়াকে নিয়ে ভাবতে চাই। যত বড়ই হও ভাই, নিজের গ্রামকে, নিজের কাছের লোককে ভুলো না ভাই। যেখান থেকে উঠে এসো, যেখানে তুমি বড় হয়েছো, এর থেকে বড় কথা পুরো দুনিয়া তোমাকে খারাপ ভাবলেও না, যারা তোমার কাছের লোক অ্যাকচুয়ালি তারা তো মেন তোমাকে চেনে, তাদেরকে পাশে রাখতে হবে। এই জন্য গ্রামের প্রতি এত ভালোবাসা। মেন কথা সেটা না, মেন কথা আমাদের ক্লাবটা রেজিস্ট্রেশন যদি হয়ে যায়, এই ক্লাব দিয়ে অনেক ভালো কাজ হবে। আমি কথা দিচ্ছি, আমাদের পাড়ায় যে ক্লাব, সেই ক্লাবের নাম আমি বলবো তোমাদেরকে, সেই ক্লাব দিয়ে অনেক ভালো কাজ হবে হবে। এই জন্য এই ক্লাবটা নিয়ে এত ভাবনা চিন্তা। এটাই কথা। বাড়ি যাই, মেলা ভাত খাই, মোর বউ রান্না লাগাইছে। ক্লাবের কাজ সেরে এখন গাইজ বাড়ি আসলাম। অ্যাঞ্জেল কি করছো? দেখি অ্যাঞ্জেল কি করে। কি করছো? ভয় পেয়েছো? অ্যাঞ্জেল শুধু সবসময় ভয় পায়, মানে কোনো সাউন্ড পাইলে যদি শুয়ে থাকে একদম পুরা হুট করে ওঠে। তুমি দেখলে আরো কোনো বাজে ভিডিও আমাদেরকে নিয়ে বানাচ্ছে কেউ?
আরে ওই যে মহিলাটা যে বলছে না, ওটা নিয়ে
বলছে সবাই। যাই হোক বস, আমি আবারও বলি, উনি বলছে রাগের মাথায়, এবং যা হয়েছে সব সমাধান হয়েছে, সবটা নিজের মধ্যে মিটিয়ে গিয়েছে, আর এত নিয়ে ভাবার দরকার নেই। যাই হোক, ব্যাপার সেটা না, ব্যাপার হচ্ছে এই যে আয়নাটা যে আছে, এদিকে আসো না, এই আয়নাটা যে আছে বস, এই আয়নাটাতে আমরা অনেক ফটো উঠেছি, অনেক viral গেছে সেসব ফটো। তো বস আজকে এই দিনটা এভাবে কাটলো। এখন আমি কাজ করবো, এডিট করবো, এখন মেন কাজে ফিরবো। বিয়ে হয়ে গেল, বিয়েতে বদনাম হলো, সুনাম হলো, এবং এখন বিয়ের পরে আর একটা ঝামেলা, আমাকে নিয়ে অনেক রকম কথা উঠছে সোশ্যাল মিডিয়ায়, সেটা আর কিছু বলতে চাই না। একদম যত হাজার ভিডিও আসুক, যাই আসুক না কোনো, আমি আর কিচ্ছু বলবো না। আমাকে হাজারটা লোক খারাপ ভাবলো, আমি কিচ্ছু বলবো না, কারণ আমি জানি আমি কি, আর মীমাংসা যা কিছু আছে সব কিছু আমি নিজে দাঁড়িয়ে থেকে করে দিয়েছি। আর আমি কথা বলতে চাই না তারা, কারণ মানুষের মুখ কখনো বন্ধ করতে পারবে না। মানুষ ক্ষতি চাইবে, কেউ কেউ ভালো চাইবে, কেউ এরকম আছে কষ্ট করে বংমিট একটা ভালো জায়গায় যাচ্ছে, বা অন্য কেউ যদি যায় সেইটা মানুষ সহ্য করে না। আমার কথা বলার উদ্দেশ্য প্রত্যেকটা ছেলেদের, তোমরা অনেকেই ভাবো যখন আমার খারাপ নিউজ আসে লিঙ্ক পাঠিয়ে দাও, উজ্জ্বল দা এটা খারাপ নিউজ তোমাকে নিয়ে বলছে, আমার খারাপ লাগলো এটা ওটা, এতভাবে লাভ নেই ভাই। জীবনে আমি হাজারবার বদনাম হয়েছে, হাজারবার হয়েছে, আগামীতে আবার হবো। সেই বদনাম বা এই খারাপ পরিস্থিতিতে ব্যস্ত হয়ে যাই আমি, আমি ব্যস্ত হয়ে যাই ভাই। আমাকে ফোনে টোনে পাও না হয়তো অনেকেই, যেমন দেখো এদিকে সোশ্যাল মিডিয়া আমাকে নিয়ে বদনাম হচ্ছে, আর আমি এদিকে কাজ করে বেড়াচ্ছি। তো জীবনে যখনই খারাপ পরিস্থিতি আসবে ব্যস্ত হয়ে যাবে। আসলে কটূক্তি কারা করে, কারা খারাপ চায়? যারা নিজের জীবন নিয়ে ব্যস্ত নয়, তাদের সময় পড়ে থাকে, সারাদিন মোবাইল টেপে, সারাদিন ঘরের মধ্যে পড়ে থাকে, কে খারাপ করলো সেটা নিয়ে শুধু ভাবে। আর যারা নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে, যারা ভালো কোনো চিন্তা ভাবনা নিয়ে চলে, তারা কখনো ভাই মানুষকে নিয়ে খারাপ কটূক্তি করে না, তাদের সময় হয় না, তারা তো ব্যস্ত নিজের জীবন নিয়ে। তো জীবনে ব্যস্ত হয়ে যাও না, অন্য কাউকে নিয়ে তুমি কটূক্তি করো না, তোমাকে নিয়ে কেউ কটূক্তি করলে সেটা নিয়ে তোমার কোনো ডিপ্রেশন হয় বা তোমার খারাপ পরিস্থিতি আসে। জীবনে খারাপ সময় আসবে, সমাধান করো। এবং যে অভিযোগটা উঠেছে বং মিডিয়ার ছেলেরা বা বং মিডিয়ার আত্মীয়রা এই ভাঙচুর এটা ওটা করেছে, ওই অভিযোগকারীদের উপরে আমার কোনো রাগ নেই। তাদের সাথে মিলেমিশে সুন্দর একটা মীমাংসা হয়েছে। তাদের বাড়িতে দেখবে দুদিন পরে আমরা যাবো, আমরা আমাদের মধ্যে ঠিক থাকবো। কিন্তু তোমরা এখানে সোশ্যাল মিডিয়া বেশি মাতামাতি করবে, তাদের সোশ্যাল মিডিয়া মাতামাতি করার দরকার নেই, তাদেরকেও খারাপ বলার দরকার নেই, এদেরকেও খারাপ বলার দরকার নেই। আর আমার বার্তাটা এই ভিডিওটার মাধ্যমে এটাই যে ভাই, খারাপ সময় ব্যস্ত হয়ে যাবে, জীবনের সব সমস্যার সমাধান, ডিপ্রেশন মুক্ত হবে সব কিছু। যদি কখনো মরতেও ইচ্ছা করে না, সেই সময়টা ব্যস্ত হয়ে যাবে, দেখবে তোমার আর মরতে ইচ্ছা করবে না। আরে তুমি ব্যস্ত, মরার ভাবনাটা তোমার মাথায় আসবে না। Love you so much.